জাতক লোন দেনায় পড়ে গেছেন কেন, কিসের জন্য উনি জানতে চেয়েছেন। দেখুন, হাতে লোন দেনা বা আচমকা বিপদের যোগ দেখা যায় এখান থেকে। আচমকা বিপদ, আর্থিক বিপদ দেখতে পাচ্ছেন, এই রম্বস, এই যে রম্বস সাইন করে গেছে, এরকম যাদের থাকবে তাদের কিন্তু লোন দেনা আর্থিক প্রবলেম দেখা যাবে। আমাদের অনেক ভিডিওতে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করা আছে, আপনারা জানেন, অনেকে আমরা ভিডিও দেখেন। এরকম চিহ্ন যাদের হাতে আছে বিশেষ সাবধান হবেন, নিজের আচরণ, নিজের অভ্যাস ঠিক করবেন, অথবা এখানে শনির, বৃহস্পতির অথবা শুক্রের প্রতিকার করতে হয়। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা প্রতিকার আলাদা। অনেকে বলে প্রতিকার বলুন। দেখুন, এইভাবে যখন রেখাটা থাকে তখন শুক্রের প্রতিকার করতে হয়। আবার অনেক সময় দেখা যায় এরকমভাবে থাকে তখন কিন্তু বৃহস্পতির প্রতিকার করতে হয়। অনেকে শুধু শনির ক্ষেত্রে থাকে তখন শনির প্রতিকার করতে হয়। তো এই বিষয়টা খুব জটিল, হয়তো আপনারা বুঝতে পারবেন না। তাই যাদের এরকম চিহ্ন আছে তারা অভিজ্ঞ কোনো ভালো জ্যোতিষী দেখাবেন। যেহেতু রত্ন বা প্রতিকার নেবেন তাহলে কাউকে দেখিয়ে নেওয়াই বুদ্ধিমানী। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।